নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এলাম। mini moglai আলু দিয়ে বানিয়েছি। দেখুন কতটা মচমচে হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়। এই যে ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন বানিয়ে নিই, কীভাবে বানিয়েছি দেখাই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। নিয়ে নেব, তার জন্য নিয়ে নেব আমি 2 কাপ ময়দা। 2 কাপ ময়দা নিয়ে নিলাম। অল্প দেব নুন আর 1 চামচের মতো সাদা তেল। তেলটা এখন খুব ভালো করে ময়দার সাথে মিলিয়ে নেব। ময়ামটা দিয়ে নেব প্রায় 2-3 মিনিট ধরে। খুব ভালো করে আমি ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। খুব শক্ত হবে না, আবার খুব নরমও হবে না। আমি নর্মাল জল নিয়েছি, কোনো ফ্রিজের জল না আর কোনো ঠান্ডা জল না, এমনি রুম টেম্পারেচারের জল, সেইটা দিয়েই মাখছি। দেখুন এই যে এরকম নরম হবে, খুব শক্ত হবে না। আমি এর উপরে একটু তেল দিয়ে দেবো যাতে উপরটা শুকিয়ে না যায়। অল্প করে তেল দিয়ে দিলাম। দিয়ে এখন একটা ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আর পুরটা বানিয়ে নেব। নিয়েছি আমি 3খানা মাঝারি সাইজের আলু, আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। ম্যাশার দিয়ে ম্যাশ করিনি, শুধু হাত দিয়ে ভেঙে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিলাম, ফ্রাইং প্যান। এতে দিয়ে দেবো আমি সামান্য এই 1 চামচের মতো তেল। তেল দিয়ে দিলাম। আর দেব 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছি, সেইটা দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেব যাতে আদা কাঁচা লঙ্কার আদার গন্ধটা চলে যায়। নুনটা দিয়ে দেবো, কেন আদাটা খুব ছিটকায়, নুনটা দিলে আর ছিটকাবে না। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। 1 চামচ দেব, ছোটো চামচের 1 চামচ দেবো চিলি ফ্লেক্স, 1 চামচ দেবো ভাজা জিরের গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো দেব। নুনটা তো আগেই দিয়েছি। দিয়ে এগুলো একটু ভাজা ভাজা করে নেব।
একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায় একটু ভাজা ভাজা করে নিলাম। এক চামচ দেবো অরিগ্যানো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব হালকা। এখন আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আলুগুলো আমি স্প্যাচুলার সাহায্যে ভেঙে ভেঙে দিলাম। এইভাবে আলু দিয়ে মিনি মোগলাইটা বানিয়ে দেখতে পারেন, নিরামিষ। এতে পেঁয়াজ রসুন দিইনি আমি, দেখলেন তো। লাস্টে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব আর পুরটা ঠান্ডা করে নেব। তাহলে পুরটা ঠান্ডা করে ফিরছি। এদিকে ময়দাটাও সেট হয়ে গেছে, দেখুন বেশ সুন্দর সেট হয়ে গেছে। এখন এর থেকে আমি ছোট ছোট করে লেচি করে নেব। বেশি বড় করব না, খুব বেশি বড় করব না, এরকম ছোট ছোট করে লেচি করে নেব এইরকম। এইভাবে আমি সবগুলো লেচি বানিয়ে নিলাম। এখন একটা লেচি নেব। আমি একটা ছড়ানো থালা নিয়েছি, আর থালাটা একটু ময়দা মেখে নেব। ময়দা মেখে নিলে কি হবে, মোগলাইগুলো বেলে বেলে রাখলে আর লেগে লেগে যাবে না এইভাবে। এখন একটা লেচি নিয়ে নেব, একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে একটা রুটি বেলে নেব। এইভাবে আমি একটা রুটি বেলে নিলাম। এইরকম হবে রুটিটা। আমি এইভাবে সবগুলো বেলে নিয়েছি, দেখুন এই যে সবগুলো বেলে নিলাম। এখন এটা সাইডে করে দেব। একটা রুটি নিয়ে নিলাম আর মাঝখানে দিয়ে দেব আলুর পুরটা, এই যে এইভাবে।
এইভাবে আলুর পুরটা দিয়ে দিলাম। খুবই সহজ বানানো আর খেতেও বেশ ভালো লাগে। নিরামিষের দিনে এইভাবে বানিয়ে নিতে পারেন। চারিদিকে একটু জল লাগিয়ে দেব। এই যে দিয়ে প্রথমে এরম ভাঁজ দিয়ে দেব, তারপরে আবার এরকম ভাঁজ দিয়ে দেব। জল লাগিয়ে নিলে কি হবে, ভাঁজটা খুলবে না। উপর দিয়ে আবার একটু জল লাগিয়ে দেব। এই যে এই দেখুন বানিয়ে নিলাম। আমি এরম বানিয়ে বানিয়ে সব একটা থালায় রাখবো। সবগুলো বানিয়ে নিলাম পরপর। দেখুন এখন বেশ কিছুটা বানিয়ে নিয়েছি, আর বাকি ময়দাটা আমি আবার বানিয়ে নেব। এগুলো ভেজে নেব। এখন প্যান বসিয়ে দিলাম আর খানিকটা তেল দিয়ে দিয়েছি। আর হালকা আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে। এখন আমি দিয়ে দেব মোগলাইগুলো, যে কটা ধরবে আমি আগে সে কটা ভেজে নেব। আমি চারটে করে ভাজবো। চারটে দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম টু লোয়ের থেকে একটু বেশি আছে। এরম করে ভাজলে খাস্তা মুচমুচে হবে। এবার একটু উল্টে দেব, আস্তে করে একটু উল্টে দেব। তাড়াহুড়ো করে ভাজলে একটা খাস্তা মচমচে হবে না। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে। খেতে ভীষণই ভালো হয়, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
ভাজতে ভাজতে দেখুন একটা হালকা কালার এসছে, আর কিরম মোগলাই পরোটাগুলো কিরম ফুলে উঠেছে। আমি আর একটু কালার করে নেব ভেজে। দেখুন একটা সুন্দর কালার এসে গেছে। এখন আমি এগুলো তেল থেকে তুলে নেব সবকটা। এই যে সবকটা তুলে নিলাম। বাকিগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নেব এইভাবে। একইভাবে উল্টে পাল্টে একটা সুন্দর কালার করে ভেজে নেব। এগুলো এখন সুন্দর কালার এসে গেছে, এগুলো এখন তুলে নেব তেল থেকে। এখন সবগুলো প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখুন কত মুচমুচে হয়েছে ভেতরটা দেখুন। সন্ধ্যাবেলা চায়ের সাথে, রাত্রের রুটি তরকারি খেতে না ইচ্ছা হলে এইভাবে বানিয়ে নিতে পারবেন। কতটা মচমচে হয়েছে দেখুন। তাহলে এইভাবে বানিয়ে নিন সবকটা। বানিয়ে নিয়েছি, আর খেতেও ভীষণ ভালো হয়। ভিতরটাও দেখিয়ে দিলাম। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।